আছে। শাহজালাল কি আল্লাহর ওলি? হ্যাঁ, ওলি বলা যাবে কি না? যে কোনো মুসলিম আল্লাহ পাকের ওলি। আমাদের কাছে শাহজালাল মুসলিম একজন, হ্যাঁ, মুসলিম আলেম অথবা ধার্মিক লোক, আল্লাহর ওলি, সুতরাং আমরা এটাই বলবো। কিন্তু তিনি মারা গেছেন তার আকীদা নিয়ে, তার ইবাদত নিয়ে মারা গেছে। তার আকীদায় যদি বিভ্রান্তি থাকে, ওয়াহদাতুল ওজুদ থাকে, হুলুল থাকে, আর এইরকমের যদি বিভ্রান্তি থাকে, তাহলে আল্লাহর কাছে তিনি যা নিয়ে গেছেন তা অবশ্যই পেয়ে গেছেন। আল্লাহ পাক কোরআনে কারীমে বলছেন, যারা দুনিয়া থেকে চলে তাদের সম্পর্কে কোনো ভালো মন্দ মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। আসল হচ্ছে যে তারা মুসলিম, মুসলিম মনে করি, হ্যাঁ, আর ভালোই মনে করি, কিন্তু তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসালুন আম্মা কানু ইয়ামালুন। সে শাহজালাল কি করেছে না করেছে, ওলি হইতে পারলো পারলো না, ওই চরখায় পরের চরখায় তেল দিতে আল্লাহ বলেনি, নিজের চরখায় তেল দাও। হ্যাঁ, ওয়ালাকুম মা কাসাব, তোমরা যা করবে তা পাবে, সুতরাং কি করছো করো, তোমরা আল্লাহর ওলি হও। প্রত্যেক মুসলিম আল্লাহ পাকের সাধারণ ওলি বন্ধু, শুনে রাখেন ভালো কথা। এটা হচ্ছে দিন ইসলাম, কোরআনে কারিমের কথা। আল্লাহ ওলিউল্লাযিনা আমানু, আল্লাহ মুমিনদের বন্ধু, তো প্রত্যেক মুমিন আল্লাহর বন্ধু, ঠিক না? আর খাস ওলি মানে এই কেরামতির ছড়াছড়ি আর এই বন জঙ্গলে ইবাদত উপাসনা করা, এগুলি নয়, এগুলি ভণ্ডামি। খাস ওলি যে যত বেশি তাকওয়া অর্জন করতে পারবে সে তত খাস ওলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় খাস ওলি, আম্বিয়া রাসূলগণ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম, ওলামা ইসলাম, খাদেম ইসলাম, যারা দ্বীনের খেদমত করে, তাওহীদ সুন্নাতের খেদমত করে, তারা আল্লাহ পাকের খাস ওলি হইতে পারবে। যত বেশি খাস হইতে পারবে তত বেশি খাস। যেমন আপনার কিছু খাস বন্ধু আছে, কিছু আম বন্ধু আছে, তাই না? সাধারণ বন্ধু বান্ধব আর কিছু খাস বন্ধু বান্ধব, যে কোনো দাওয়াতে ছাড়েন না ওদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই রকমই আছে।